আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি ঘুরতে আসছেন? হ্যাঁ?
তো এদিকে ঘুরতে আসলাম বিকেলবেলা।
আচ্ছা, দেখতে তো চতুর্পাশে দেখলাম শিয়াল ঘুরতেছে, শিয়াল লাগতেছে, আপনার কি ভয় হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু। না, আসলে শিয়ালের ডাকটা একটা ব্যতিক্রম ডাক, এটা প্রায় সময় শুনতে পাওয়া যায় না। এই পড়ন্ত বিকালে এগুলি ডাকগুলি শোনা যায়। তো আসলে ভয় যদিও লাগে, কিন্তু শব্দটা শিয়ালের ডাকটা ভালো লাগে।
আপনি কি ভয় পাচ্ছেন না এনজয় করছেন, কোনটা?
না, আসলে ভয় পাচ্ছি না। ভয় পেলে ভয়ের মধ্যে আসলে আনন্দ বা এনজয়ের বিষয়টা আসে না।
রাইট, এক্স্যাক্টলি, সুন্দর কথা বলছেন। আসলে ভয় পাইলে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন না, এটা ভালোবাসতে হবে।
না, এটাকে মানে ভালোবাসতে হয় প্রকৃতির সৌন্দর্য।
খুব সুন্দর। আমরা হয়তো দেখতে পাচ্ছি ওইদিকে ওই যে শিয়াল হাঁটতেছে, তো এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা দৃশ্য।
হুম হুম হুম।
সবাই কিন্তু পারে না, সাহস করতে পারে না।
না,
তো আপনি সাহস করে আসছেন একা একা, দেখে বিষয়টা খুব ভালো লাগছে। আমাদের গ্রাম এনজয় করতেছেন। তো আপনার কি মনে হয় আমাদের গ্রামে দূর দূর দূরান্ত থেকে মানুষ যদি আসে কিছু দেখতে পাবে কিনা, কি কি দেখতে পাবে?
আসলে প্রথমত অনেক গ্রামে আছে, কিন্তু এরকম একটা বিল বা চক যেটাকে বলে এরকম খুব কমই পাওয়া যায়।
আচ্ছা, এক্স্যাক্টলি,
বিশেষ করে আপনাদের গ্রামের আর চকের যে রাস্তা এবং এই পাশে যে শস্য শ্যামল যে দৃশ্য, এগুলি আসলে মনোমুগ্ধকর।
হ্যাঁ, ইয়া,
আর বিশেষ করে এই পড়ন্ত বিকালে যেটা কিনা মনকে মুগ্ধ করে। হ্যাঁ, আহ তো এই হচ্ছে যা অন্য গ্রামে এটা দেখা যায় না, আমাদের গ্রামে এটা দেখা যায়।
হ্যাঁ, রাইট, হুম, হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো আসলে ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের গ্রামে আসছেন, দেখতেছেন, বিল এনজয় করতেছেন।
আসলে ব্যাপারটা হচ্ছে, আমি প্রত্যেক দর্শক বলেন বা যারা আজকে ভিডিওটা দেখছেন প্রত্যেককে উদ্দেশ্য করে বলবো যে আপনারা অবসর সময়ে প্লাস পড়ন্ত বিকালে আসবেন, এই প্রকৃতির সৌন্দর্যগুলো আপনাকে মুগ্ধ করবে এবং নিজের মধ্যে একটা অনুপ্রেরণা জাগাবে বেঁচে থাকার।
রাইট।
হ্যাঁ, আর সচরাচর এগুলি দেখা যায় না। তো আপনারা এই এরিয়াগুলোতে আসলে মনকে আনন্দ দিতে পারবেন আর প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন।
হুম, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমাদের গ্রামে সবসময় আসবেন, প্রকৃতি উপভোগ করবেন, সেই আপনার কাছ থেকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ধন্যবাদ।